তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষাতে ট্রুথ ফাংশন থেকে এখন আমি তোমার যে লজিকগুলো প্র্যাকটিস করাবো 100% কমন পরীক্ষা আসবেই। তো ট্রুথ ফাংশনের সাহায্যে এখন লজিকটা আমি করাচ্ছি, সেটা সত্য সারণীর সাহায্যে যুক্তিগুলি বৈধতা বিচার করো। P vel Q not Q অতএব P, P null not Q, P অতএব not Q. তো কীভাবে বৈধতা বিচার করবে? কিছুক্ষণ আগে আমি তোমাদের একটা এই সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার প্র্যাকটিস করিয়েছি, সেটা হচ্ছে অবৈধ হয়েছে। তো আমি বলেছি এই ধরনের লজিকের সময় হয় একটা বৈধ হয়, না হলে একটা অবৈধ হয়। তো আমি তোমাদের প্রচুর ক্লাস করিয়েছি, এক্সট্রা ক্লাসও করিয়েছি, মেইন ক্লাস তো ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। তো যারা এখনও আমার চ্যানেলটি ক্লাস করছো না, philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে যাও, যুক্তি থেকে আরম্ভ 12টাতে সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। 100% রেজাল্ট, যা যা লিখে দিয়েছি MCQ, SAQ, logic, notes, 8 মার্কের নোট কোনটা আসবে, কোনটা লজিক আসবে, পুরো টিউশনটা পেয়ে যাবে, যেটা তোমরা টাকার বিনিময়ে টিউশন পড়ো। কোনো টিউশন এখানে পাত্তা পাবে না। যদি 100% রেজাল্ট করতে হয় তো ক্লাসগুলো করো। তো চলো ট্রুথ ফাংশন থেকে সমস্ত লজিক শেখানো হয়ে গেছে, নিয়ম লিখে দিয়েছি। তো প্র্যাকটিস করতেই হবে, ফিলোসফিতে প্র্যাকটিস ছাড়া সম্ভব নয়, কখনোই লজিকের উত্তর দিতে পারবে না। তো চলো কীভাবে এই লজিকেরগুলো প্র্যাকটিস করবে, অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের টিউশন দরকার। দেখো পি ভেল কিউ, তো এখানে হচ্ছে আশা করি বুঝে গেছো বৈধতা বিচার মানে হয় বৈধ বলতে হবে, নাহলে অবৈধ বলতে হবে। তো পি ভেল কিউ, তো এই সূত্রগুলো, সূত্র তো আমি মুখস্থ করতে আশা করি তোমাদের মুখস্থ হয়ে গেছে। একটা হচ্ছে ডটের সূত্র, একটা হচ্ছে ভেলের সূত্র, আর একটা হচ্ছে নালের সূত্র, আর একটা হচ্ছে ইকুইভ্যালেন্টের সূত্র, আর একটা হচ্ছে নেগেশন। তো ডটের সূত্র কি সেটা তো মুখস্থ হয়ে গেছে, টি ডট টি হয় বাকি সব এফ হয়, ভেলের ক্ষেত্রে এফ ভেল এফ হয় বাকি সব টি হয়, আর নালের ক্ষেত্রে টি নাল এফ এফ হয় বাকি সব টি হয়, আর ইকুইভ্যালেন্টের ক্ষেত্রে মানে এই যে সমমান, এটাকে টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয় বাকি সব এফ হয়, আর নেগেশন এই যে নট, এটার ক্ষেত্রে যা থাকবে তার বিপরীত, মানে নট টি সত্য না তাহলে মিথ্যা, not F মানে মিথ্যা না তাহলে সত্য। ব্যাস এই চারটা কিন্তু হচ্ছে টি আর এফ এর সাথে কাজ করতে হয়, আর এটা শুধু সিঙ্গেল ডিজিটের কাজ করতে হয়, সত্যর সাথে কাজ করতে হবে নাহলে মিথ্যার সাথে কাজ করতে হবে, শুধু সিঙ্গেল ডিজিটে। ক্লিয়ার? এবার চলো লজিকটা করা যাক। তো আমি তোমাদেরকে বলেছি, তো এইভাবে যদি থাকে তাহলে বুঝবে যে এটা একটা আশ্রবাক্য, এটা একটা আশ্রবাক্য, এটা সিদ্ধান্ত, তিনটে ফুলস্টপ দেওয়া আছে, তার মানে আশ্রবাক্য কয়টা আছে? একটা আশ্রবাক্য, দুটো আশ্রবাক্য, সিদ্ধান্ত, তার মানে এখানে দুটো আশ্রবাক্য, সিদ্ধান্ত। ক্লিয়ার? এটা যদি এক লাইনে থাকতো, আমি পরীক্ষা কিন্তু দুইভাবে প্রশ্ন ঘুরিয়ে আসে, অনেকে আবার ভুল করে ভাবছে এইভাবে প্র্যাকটিস করেছি এইভাবে এসে তার বুঝতে পারিনি, অনেকে বুঝতেও পারেও না কিন্তু বুঝতে পারবে। ভালো করে দেখো, পি ভেল কিউ যদি পরীক্ষায় এক লাইনে থাকে তাহলে কিন্তু এই যে not Q এইভাবে থাকবে, এইভাবে থাকবে, তার মানে কিন্তু এটা লজিক আর এটা লজিক কিন্তু একই, সেম সিমিলারিটিভাবে এটাও একইভাবে হবে, যে কমা পি অতএব not Q, এটাও একইভাবে। ক্লিয়ার? তো এই লজিক একই, এটা আমি তোমাদের শিখিয়ে দিয়েছি। কখনোই এই ধরনের লজিক দেখলে ওই সত্য মূল্য নির্ণয় করতে যাবে না, কখনো বলে দিবে না শত সত্য শত মিথ্যা আপত্তি বলবে না, কারণ ভালো করে দেখবে এই লজিকটার মধ্যে কমা দেওয়া আছে, কমা দেওয়া মানেই বুঝবে যে এক লাইনে থাকে সেটা কিন্তু হয় বৈধ বলতে হবে নাহলে অবৈধ বলতে হবে। নাহলে তুমি ভাবছো পরীক্ষা ঠিক দিয়েছো কিন্তু পরীক্ষার সময় রেজাল্ট দেখবে ফিলোসফির বেশিরভাগ স্টুডেন্ট অল্প পড়বে, তোমার থেকে কম পড়বে, পড়ে ভালো রেজাল্ট করবে। আবার অনেক স্টুডেন্ট সারাদিন পড়ে, পড়ে কিন্তু ফিলোসফিতে 30 থেকে 40 পায়। ক্লিয়ার? বুঝতে হবে কোন জায়গাটা প্রবলেম, কারণ লজিক করতে গিয়ে এই জায়গাটা প্রবলেম হয়, ঠিক আছে? কিন্তু প্রবলেম হবে না, তুমি আমার সব ক্লাস, প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো, আমি জীবনে গ্যারেন্টি দিয়ে বললাম তোমাকে একদম 80-তে 80, 5টা সাবজেক্ট টপ স্কোর থাকবে ফিলোসফিতে, যদি তুমি আমার ফুল টিউশন, কোনো টিউশন পাত্তা পাবে না। তো ক্লিয়ার হয়ে গেল। এবার চলো ক্লাসগুলো করা যাক, ঠিক আছে? প্র্যাকটিস। তো পি কিউ গোটা লজিকটার মধ্যে যদি পি কিউ থাকে তাহলে কটা শাড়ি নিতে বলছিলাম? 4টা শাড়ি। যদি পি থাকে দুটো শাড়ি, দুটো শাড়িরও লজিক করিয়েছি প্রচুর। ট্রুথ ফাংশন প্লে লিস্টে গিয়ে ট্রুথ ফাংশন প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে সাজানো আছে। ট্রুথ ফাংশনে দেখবে দুইটা শাড়িরও লজিক করিয়েছি, 4টা শাড়িরও করিয়েছি, যত ধরনের লজিক হয় সব করিয়েছি, পড়ি যা যা আসবে সব ধরনের লজিক করাচ্ছি। তো এখন যেহেতু এটা 4টা শাড়ি হবে, কী করে বুঝতে পি কিউ আছে, তাহলে টোটাল 4টা শাড়ি। চলো প্রথমকার লজিকটা করে নেওয়া যাক, তারপরে দ্বিতীয় লজিকটা করে নিচ্ছি। কী হয়, এটা বৈধ না অবৈধ দেখে নেবে তোমরা, ঠিক আছে? ব্যাস 1 2 3 4, 4টা শাড়ি হয়ে গেল। 4টা শাড়ি হয়ে গেলে তার প্রথমের কাজ কি? প্রথমের কাজ হচ্ছে পি কে আলাদা করে দাও, তারপর হচ্ছে কিউ কে আলাদা করে। এ পর্যন্ত সমস্ত নিয়ম একই। 4টা শাড়ি হলে এ পর্যন্ত প্রাথমিক কাজ। তারপরে কাজ কি? এই ধরনের লজিকের মানে বৈধতা বিচারের ক্ষেত্রে সত্য সারণীর সাহায্যে প্রথম কাজ হচ্ছে যতগুলা সূত্র ততগুলা ঘর। ভালো করে দেখো, যদি not Q বা not be থাকে তার একটা ঘরে, তার not Q আছে তার মানে তার একটা ঘর হবে। ক্লিয়ার হয়ে গেল? ব্যাস এই ঘরটা হয়ে গেল। আর এটা তো সূত্র না, এটা তো আছে, পেয়ে গেছি। তো পি ভেল কিউ এটা একটা সূত্র, পি ভেল কিউ, ব্যাস পি ভেল কিউ, পি ভেল কিউ। আর কোনো সূত্র আছে কি এই লজিকে? আর কোনো সূত্র নেই, ব্যাস সাজানো হয়ে গেল। এবার চলো লজিকটা হচ্ছে করা যাক। যদি 4টা শাড়ি হলে প্রথমকার পি এর ঘরে কটা হয়? দুটা টি হয়, দুটা টি হয়, দুটা এফ হয়। এটাই হচ্ছে নিয়ম, সমস্ত লজিকের একই নিয়ম 4টা শাড়ি হলে। ক্লিয়ার? কিউ এর ঘরে কি হয়? যেহেতু দুটা টি হচ্ছে তার হাফ টি এফ, এই নিয়মে লজিক করতে হবে, এই নিয়মে লজিক করতে হবে, টি এফ টি এফ, এ পর্যন্ত ইউনিভার্সাল সমস্ত লজিকের একই নিয়ম যদি 4টা শাড়ি হয়। ক্লিয়ার? এবার হচ্ছে মেইন লজিক, এবার হচ্ছে এই লজিকের চলে আসলো not Q, মানে কিউ এর ঘরে যা থাকবে তার বিপরীত। আশা করি বুঝে গেছো যদি তোমরা ট্রুথ ফাংশনের প্রত্যেকটা লজিক ক্লাস করো। টি থাকলে এফ হবে, আবার এফ থাকলে টি হবে, টি থাকলে এফ হবে, এফ থাকলে টি হবে। ক্লিয়ার? কেন? কারণ not Q মানে কিউ এর ঘরে যা থাকবে তার বিপরীত। এটা শিখিয়েছে এই যে নেগেশনের কাজটা কি, যা থাকবে তার বিপরীত। ক্লিয়ার হয়ে গেল? কিউ এর ঘর মানে এটা, নেগেশন not Q মানে কি যা থাকবে তার বিপরীত। ক্লিয়ার হয়ে গেল? এবার পি ভেল কিউ, পি এর মান কোনটা এটা, কিউ এর ঘর কোনটা এটা, এই দুটোর সাথে কিসের সূত্র? এই দুটোর সাথে কিন্তু হচ্ছে ভেলের সূত্র, ভেল, ভেল, এই যে ভেল। আর ভেলের সূত্র আমি তোমাদের কি মুখস্থ করতে দিয়েছিলাম? খাতার মধ্যে লিখেছো কি? আমার প্রত্যেকটা ক্লাস কি তোমরা খাতার মধ্যে লিখেছো? নর্মাল চ্যানেল ভাবলে ভুলবে, কোনো টিউশন বললাম তো আমার ক্লাস করলে তোমার টিউশন লাগবে না, টিউশনের বাপ এই চ্যানেল, ঠিক আছে? তো পি ভেল কিউ, পি ভেল কিউ, ঠিক আছে? তো পি ভেল কিউ, পি হচ্ছে এটা, কিউ হচ্ছে এটা। তো এই দুটোর কি? এই দুটোর হচ্ছে তোমার হচ্ছে ভেলের সূত্র। তো পি ভেল এফ ভেল এফ হয়, বাকি সব কি হয়? এফ ভেল এফ আছে কি? তো ভেলের সূত্রের ক্ষেত্রে আমি কি বলছিলাম? পি এর মান এটা, কিউ এর মান এটা। তো ভেলের সূত্র এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। তো এফ ভেল এফ খোঁজার চেষ্টা করো, এফ ভেল এফ আছে কি? নেই। এফ ভেল এফ হচ্ছে যদি থাকে তাহলে বাকি সব টি হলো। ক্লিয়ার? এফ ভেল এফ আছে কি? নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি? নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি? নেই, হ্যাঁ আছে, এফ ভেল এফ আছে, এই জন্য এফ হলো। ক্লিয়ার? এফ ভেল এফ আছে।
ব্যাস হয়ে গেল। এবার লজিক কমপ্লিট। এবার কি উত্তর কি তোমার কাজ কি কমপ্লিট হয়ে গেল? না, তোমার কাজ কমপ্লিট হয়নি। তোমাকে এখানে বলতে হবে শতসত্য বলতে হবে, না শতমিথ্যা বলতে হবে, না আপত্তি বলতে হবে, না, এগুলো বলা যাবে না। কেন? কারণ এটা হচ্ছে বৈধতা বিচার। এখানে হয় বৈধ বলতে হবে, নাহলে অবৈধ বলতে হবে। কি করে বুঝলে? কারণ এখানে আশ্রয়বাক্য আছে। ভালো করে তো এই যে এটা একটা আশ্রয়বাক্য, এটা তার মানে দুটো আশ্রয়বাক্য সিদ্ধান্ত। এটা ক্ষেত্রে এটা মন লজিকটা একই, ওই সত্য সারণীর সাহায্যে সত্যমূল্য, ওই লজিকও একই, এই লজিকও একই, কিন্তু এখানে তোমাকে বৈধতা বিচার করতে হবে, কারণ এখানে আশ্রয়বাক্য সত্য আছে, সিদ্ধান্ত সরি আশ্রয়বাক্য আছে, মানে সিদ্ধান্ত আছে, তাহলে বৈধ বলতে হবে, মানে বৈধতা বিচার করতে হয়, বৈধ বলতে হবে নাহলে অবৈধ বলতে হবে। তো এবার নিয়ম কি শিখিয়েছি যে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, বাকি সব বৈধ। তো আমি এখন এখানে আশ্রয়বাক্য কোনটা, পি ভেল কিউ, এই যে এটা একটা আশ্রয়বাক্য, আর হচ্ছে আরেকটা আশ্রয়বাক্য কি not Q, not Q, not Q কোনটা ঘর, এই যে এটা একটা আশ্রয়বাক্য, 2 নম্বর আশ্রয়বাক্য, তার মানে দুইটা আশ্রয়বাক্য সিদ্ধান্তের ঘর কোনটা, পি এর ঘর, তার মানে এই যে সিদ্ধান্তের ঘর হচ্ছে এটা। পরীক্ষা কিন্তু তোমরা কিন্তু এগুলো কিন্তু দাগাতে যাবে না, ঠিক আছে? যেভাবে অঙ্ক করার শুধু সেটুকুই করবে, আমি এটা জাস্ট তোমাদের আইডেন্টিফাই করে দিচ্ছি, ঠিক আছে? তো আশ্রয়বাক্য যেহেতু দুইটা আশ্রয়বাক্য, তো এই নিয়মের সিস্টেম হচ্ছে আশ্রয়বাক্য আগে যেহেতু দুইটা আশ্রয়বাক্য হলো আর একটা আশ্রয়বাক্য সত্য হলে তবেই সিদ্ধান্তের দিকে তাকাবে, নাহলে সেই সারি তাকাবে না। তো এখানে আশ্রয়বাক্য মিথ্যা, এখানে আশ্রয়বাক্য সত্য, তাহলে এই সারিটা তাকাবো না। এখানে আশ্রয়বাক্য সত্য, এখানে সত্য, এখানে মিথ্যা, এখানে সত্য, এখানে সত্য, এখানে মিথ্যা, তাহলে আমি যেটা একসাথে সত্য আছে সেই লাইনটাই দেখাবো, কোন দ্বিতীয় সারিটা দেখো। এবার চলো সরাসরি সিদ্ধান্তের ঘরে, সিদ্ধান্তের ঘরে এটা, সিদ্ধান্তের ঘরে কি আছে, সত্য আছে। তো মিথ্যা কখন, অবৈধ কখন হয়? আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ হয়, আর বাকি সব বৈধ। তার মানে এই যে সত্য সারণীর সাহায্যে যে লজিকটা আমরা দেখলাম, হ্যাঁ, এই যুক্তিটি হচ্ছে বৈধ। কেন? কারণ এখানে দ্বিতীয় সারিতে আমরা আশ্রয়বাক্য কিন্তু সত্য পেয়েছি, হ্যাঁ, আর সিদ্ধান্ত কিন্তু মিথ্যা পাইনি। মানে এখানে যুক্তিটি কিন্তু বৈধ। কেননা কারণ এখানে এমন কোনো দৃষ্টান্ত পাইনি যেখানে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা পাওয়া যায়নি, তাই এই যুক্তিটি বৈধ। ক্লিয়ার? যদি আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা পেতাম, আগের লজিকগুলো দেখবে, যত ধরনের লজিক হয় পরীক্ষা সব শিখিয়েছি, হয় বৈধ না অবৈধ, এটা ক্ষেত্রে বৈধ। কেন? কারণ আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা পাইনি, পাইনি বলেই বৈধ। ক্লিয়ার? যদি পেতাম এফ, তাহলে এটা অবৈধ হয়ে যেত, যেটা আগের লজিক আমি তোমাদেরকে শিখিয়েছি। ক্লিয়ার? তো একটা লজিক কমপ্লিট হয়ে গেল। এবার চলো নেক্সট, এটাও কিন্তু same process, P null not Q, P অতএব not Q. একটা কথা মনে রাখবে, আমার সমস্ত যুক্তি থেকে আরম্ভ 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন যদি ক্লাস না করো, আমি বারবার বলছি ফিলোসফিতে এই চ্যানেলগুলো সাধারণ আমি সম্পূর্ণরূপে খেটে খুটে আমার এই পরিশ্রম করে হাজার হাজার লাখ লাখ টাকা মানুষ ইনকাম করছে। আশা করি তোমরা বাড়ির আশেপাশে টিচারকে তোমরা জানো, ঠিক আছে? পুরো টিউশনটা তোমরা কোনো একটা টিচারের কাছে যাবে তো গোটা টিউশনটা ফ্রিতে পড়াতে কেউ পড়াবে না, একমাত্র আমি পড়াই। কেন পড়াই? কারণ আমার মূল উদ্দেশ্য সমস্ত ছাত্রছাত্রীকে ভালো রেজাল্ট করানো। তো প্লিজ অবশ্যই শেয়ার করবে, স্বার্থপর হবে না। আমি বিনা স্বার্থে তোমাদেরকে ফুল টিউশন কষ্ট করে পুরো মেইন টিউশন কমপ্লিট হওয়ার পর এক্সট্রা ক্লাস প্র্যাকটিস করাচ্ছি, তো প্লিজ অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে? বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যার যে যে উচ্চ মাধ্যমিকে দর্শন নেবে বা নিয়েছে তাদেরকে প্লিজ শেয়ার করবে। এবার চলো নেক্সট, তো সেম প্রসেস, এখানেও কিন্তু পি কিউ আছে, তো এটারও কিন্তু চারটা সারি হবে, এটারও চারটা সারি, 1 2 3 4, ঠিক আছে, 1 2 3 4 4, চারটা সারি। তারপর কি চারটা সারি হলে প্রথমের কাজ কি পি, তারপরের কাজ কি কি কিউ, কিউকে আলাদা করে দিলাম, ব্যাস পি কিউকে আলাদা করে দিলাম। এবার হচ্ছে যতগুলো সূত্র ততগুলো ঘর, ভালো করে দেখো, not Q থাকলে not P থাকলে আলাদা ঘর, এই যে not Q আছে তার মানে এটাও একটা আলাদা ঘর করে দিলাম। তারপরে কি কি সূত্র আছে, এই যে পি নাল not Q, এটা একটা পি নাল not Q, ব্যাস। আর কি কোনো সূত্র আছে? নেই, কারণ not Q তো এখানে ছিলই, কেন নট কিউর ঘরটা তো আলাদা হয়ে গেল, ব্যাস এটাই সূত্র। আর কোনো সূত্র আছে কি? কোনো সূত্র নেই, ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবার চলো লজিকটা সাজাই। যেহেতু চারটা সারি, তো নিয়ম কি, দুটা টি দুটা এফ, এই পর্যন্ত নিয়ম আশা করি বুঝে গেছো। আমার যদি ট্রুথ ফাংশনের সমস্ত লজিকগুলো শেখো তোমার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি বোঝাটা, জাস্ট প্র্যাকটিস চলছে। কিউ, কিউ এর ঘরে কী করতে হয়, একটা টি একটা এফ দিতে হয়, এই পর্যন্ত তো নিয়ম, টি এফ ক্লিয়ার, এ পর্যন্ত ইউনিভার্সাল নিয়ম। তারপরে মেন, এবার যে not Q মানে কিউ এর ঘরে যা থাকবে তার বিপরীত টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে, টি আছে তাহলে এফ হবে, তাহলে এফ আছে তাহলে টি আছে, ক্লিয়ার। তারপরে কাজ কি, তারপরে হচ্ছে P, P null Q, P null not Q, P এর ঘর কোনটা এটা, not Q এর ঘর কোনটা এটা, এটার সাথে এটা কিসের সূত্র, নালের সূত্র। নাল মানে কি, নাল মানে ইমপ্লাইসের সূত্র। এই যে সূত্রটা বলেছিলাম, এই সূত্রটা মুখস্থ করতে বলেছি, সূত্র মুখস্থ করবে, যেটা যেটা লজিক যা যা মুখস্থ করতে নিয়মের ক্লাসগুলো সেগুলো করবে, নাহলে philosophy লজিক মাথার উপর দিয়ে চলে যাবে, ঠিক আছে। বলতে বারবার করে অনেকেই কমেন্ট করে বলো স্যার আমি বুঝতে পারছি না, এটা করে দেন ওটা করে দেন, আরে বাবা ক্লাস না করলে বুঝবে কী করে? এটা সাধারণ ইউটিউব চ্যানেল ভাবে উপর থেকে একটু ভিডিও দেখলো স্যার বুঝতে পারছি না কীভাবে হবে, ভিতরের ক্লাসগুলো করেছো আগে কোনোদিনও বুঝতে পারবে, ঠিক আছে। তো কি হ্যাঁ, নালের সূত্র কি মুখস্থ করতে বলেছি, লিখে দিয়েছি তোমাকে, মুখে বলিনি, ভাষণ দিয়ে চলে যায়নি, ঠিক আছে, নিজে লিখে নিবে, পুরোটা একদম ডিটো লেখা আছে, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ সিলেবাস অনুযায়ী। তার নালের সূত্র কি বলেছিলাম, টি নাল এফ এফ হয় বাকি সব টি হয়, টি নাল এফ এফ হয় বাকি সব টি হয়। তো এখন আমরা এই সূত্রটাই এখানে অ্যাপ্লাই করবো। এই যে এটার সাথে এটা সূত্র কেন, কারণ এ পি এর ঘর এটা are not Q এর ঘর এটা, এটার সাথে নালের সূত্র। তো টি নাল এফ এফ হয়, টি নাল এফ আছে কি, হ্যাঁ আছে, টি নাল এফ এফ আছে, এই যে এফ হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। ক্লিয়ার? এক জায়গায় এফ হলো কেন, কারণ টি নাল এফ আছে এই জন্য এফ হলো, বাকি সব টি হলো। ক্লিয়ার? ব্যাস লজিক কমপ্লিট। এবার আমাদের কি বলতে হয়, বৈধ বলতে না অবৈধ হবে, কি করে বলবে? এখানে আশ্রয়বাক্য কটা, এখানেও কিন্তু আশ্রয়বাক্য দুইটা, ভালো কথা, এটা একটা আশ্রয়বাক্য, দুটো আশ্রয়বাক্য, এটা আইডেন্টিফাই করি, পি নাল not Q, এটা একটা আশ্রয়বাক্য, তারপর আরেকটা আশ্রয়বাক্য ঘটাই, যে এটা একটা আশ্রয়বাক্য, এই যে এটা একটা, যেখানে যেখানে আশ্রয়বাক্য থাকবে সেটাকে তোমাকে ধরতে হবে। তারপর এটা একটা আশ্রয়বাক্য, এটা একটা আশ্রয়বাক্য, দুইটা আশ্রয়বাক্য। সিদ্ধান্তের ঘর কোনটা, সিদ্ধান্তের ঘর কিন্তু এই যে এটা, সিদ্ধান্তের ঘর কিন্তু এই যে এটা। তাহলে আশ্রয়বাক্য দুইটা আমার দিকে তাকা, তবেই সিদ্ধান্তের দিকে তাকাবো। তো আশ্রয়বাক্য এটা আর এটা, তো তোমরা দুই হাত দিয়ে এইভাবে তাকাবে। আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, বাকি সব বৈধ। তো প্রথমকার সারিতে দেখো, প্রথমকার যে সত্য, তারপর এখানে কিন্তু এই আশ্রয়বাক্যটা কিন্তু মিথ্যা, তাহলে প্রথমকার সারি দেখবো না, কেন? কারণ দুইটা যেহেতু আশ্রয়বাক্য একসাথেই সত্য হতে হবে, তো এটা হলো না। তারপরে দেখো এখানে সত্য, এখানে সত্য, হ্যাঁ এবার দ্বিতীয় সারিটা পেয়েছি, দ্বিতীয় সারিটা পেয়েছি আশ্রয়বাক্য সত্য, এখানেও পেয়েছি, আরও আছে নাকি আগে দেখে নিই, না আর নেই, এখানে মিথ্যা, এগুলোতে সত্য, তাহলে এই সারিটাই দেখবো।
যদি থাকে তাহলে সেই সারিটাও দেখব, মিথ্যা যদি খুঁজে পাই, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত যদি মিথ্যা হয় তাহলে অবৈধ হয়ে যাবে, না হলে বাকি সব বৈধ। তো চলো এখানে কোথাও খুঁজে, এখানে দুটো আশ্রয়বাক্য সত্য আবার দুটো আশ্রয়বাক্য মিথ্যা, তাহলে এই সারিগুলো হবে না, একমাত্র দ্বিতীয় সারিটাই হবে আশ্রয়বাক্য সত্য। তবে এবার সিদ্ধান্তের দিকে যাব। তো সিদ্ধান্ত মাঝখান দিয়ে সিদ্ধান্ত ঘর কোনটা, এটা তো নট কিউবের ঘর। সিদ্ধান্তে কি আছে? সিদ্ধান্তে কিন্তু মিথ্যা নেই, মানে এফ নেই, তাহলে এফ খুঁজে পাওয়া গেল না, তাহলে এটা কি হয়ে যাবে? বৈধ। কেন? কারণ যুক্তিটি বৈধ। কেন? কারণ এখানে এমন কোনো দৃষ্টান্ত পাওয়া যায়নি যেখানে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা, তাই যুক্তিটা কি বৈধ। ক্লিয়ার? তাহলে এটা কি হলো? এটাও কিন্তু বৈধ। ব্যাস দুটাই বৈধ হয়ে গেল। অবৈধ কেন হলো সেটা আগের ক্লাসও করিয়েছি, মেন ক্লাসও করিয়েছি। ব্যাস এই হলো আজকের প্র্যাকটিস। অবশ্যই প্র্যাকটিস করতে আমি প্র্যাকটিস করাবো, তোমরা ফুল টিউশন কিন্তু ক্লাস করতে থাকো প্রতিদিন, প্রত্যেকটা অধ্যায় অধ্যায় কিন্তু তোমরা ভিজিট করে করে যেটা যে অধ্যায়ের ক্লাস সেটা সেই অধ্যায় ঢুকে যাবে। যেহেতু মেইন টিউশন কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট প্র্যাকটিস। যে যতই পরীক্ষার লজিকের প্রশ্ন ঘুরিয়ে আসুক, তোমার কাছে যাতে দেখা মাত্রই সঠিক উত্তর ঘাটাঘাট করে দিয়ে আসো, কোনো কঠিন বলে কিছুই আর ভবিষ্যতেও যাতে ফিলোসফিতে লজিক না শেখো, তার মূল উদ্দেশ্য হচ্ছে আমার চ্যানেল। তো প্লিজ অবশ্যই শেয়ার করো সবাইকে টিউশন ক্লাস, যতই বন্ধুবান্ধব ক্লাস সে মিলিয়ে নিক তার নোটগুলো ঠিকঠাক আছে কিনা, সে এমসিকিউগুলো ঠিকঠাক করেছে কিনা, কারণ এই সুযোগ তো একটা জায়গায় টিউশন পড়ছে ওকে হাজার হাজার টাকা খরচা করে, আর তো আরেকটা জায়গায় টিউশন পড়তে পারে না, তো আমার চ্যানেলটা তো ফ্রি, অবশ্যই মিলিয়ে নিতে বলবে কোন জায়গায় লজিক বুঝতে পারছে না, সব কি লজিক পারছে। তো প্লিজ অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।